হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনি আপনাদের দেখাবো একটি পুরাতন বোরাক গাড়িতে একশো আটষট্টি অ্যাম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি লাগানো হচ্ছে ভিউয়ার্স। তো চলুন ভিউয়ার্স আপনাদের দেখাই। এই দেখুন একটি lithium battery চৌষট্টি ভোল্ট একশো আটষট্টি অ্যাম্পিয়ার একটি লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে আপনারা এক চার্জে একশো আশি থেকে একশো নব্বই কিলো চালাতে পারবেন। এই ব্যাটারির ওজন রয়েছে পঁচাত্তর কেজি। এই ব্যাটারির সাথে একটি চার্জার রয়েছে, ফাস্ট চার্জার। এই দেখুন, এই দেখুন তিরিশ অ্যাম্পিয়ারের একটি চার্জার রয়েছে। এই চার্জার দিয়ে আপনারা সাড়ে চার ঘন্টায় আপনারা চার্জ কমপ্লিট করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট চার্জ কমপ্লিট করতে পারবেন। এই ব্যাটারির সাথে একটি ডিজিটাল মিটার রয়েছে, একটি ডিজিটাল মিটার রয়েছে। আপনারা এখানে কত পার্সেন্ট চার্জ রয়েছে, কত অ্যাম্পিয়ার, কত ভোল্ট আপনারা দেখতে পারবেন।